আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুখবর, সুখবর, সুখবর। কুয়েতের বাংলাদেশ দূতাবাস NID সেবা চালুর ঘোষণা দিয়েছে। একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কুয়েতে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বোনের এটি অবশ্যই জানার প্রয়োজন। আপনি কিভাবে কুয়েতে বসেই বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র NID হাতে পাবেন, এই ইনফরমেশনটি আপনি নিজে জানুন এবং আপনার সাথে থাকা অন্য একজন বাংলাদেশিকে জানিয়ে দিন। কারণ কুয়েতে বসে NID পেতে আপনাকে কি কি করতে হবে এই ইনফরমেশনটির সাথে যুক্ত থাকলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। কাজেই সকলকেই আবারও বলছি, ভিডিওটি এখনই শেয়ার করে দিন সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনের সাথে। অত্যন্ত আনন্দের সাথে সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের জানানো যাচ্ছে, আগামী ১লা মে ২০২৪ থেকে বাংলাদেশ দূতাবাস কুয়েতে জাতীয় পরিচয়পত্র বা NID সেবা কার্যক্রম শুরু করবে। নতুন জাতীয় পরিচয়পত্র বা NID পাওয়ার জন্য যা করতে হবে, অনলাইনে ভোটার জাতীয় পরিচয়পত্র পেতে আবেদন করতে প্রথমে ভিজিট করতে হবে যে লিঙ্কে, সেই লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে বুঝে নেবেন। আমি মুখেও বলছি, https://service.nidw.gov.bd। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র। অনলাইনে আবেদন ফর্ম সঠিকভাবে ধাপে ধাপে পূরণ করতে হবে এবং বিশেষ এলাকার তথ্য সংযুক্ত হিসেবে ঘোষিত জেলার ৩২ উপজেলার জন্য বিশেষ তথ্য ফর্ম পূরণ 2 এর অতিরিক্ত তথ্য প্রয়োজন ক্ষেত্রে পূরণ করুন। নিজের পূর্ণ নাম ছাড়া সকল তথ্য বাংলায় ইউনিকোডে পূরণ করুন। অনলাইনে করা আপনার জন্ম নিবন্ধনের কপি সংযুক্ত করুন। মেয়াদ সহ আপনার বৈধ পাসপোর্টের কপি সংযুক্ত করুন। সকল ধাপ সম্পূর্ণ হওয়ার পরে প্রিভিউর মাধ্যমে সকল তথ্য পুনরায় যাচাই করে নিন। PDF file তৈরি করে সেটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র, অনলাইনে পূরণকৃত ফর্ম, অনলাইনে জন্ম নিবন্ধন কপি, পাসপোর্ট কপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দূতাবাসে জমা দেওয়া এবং বায়োমেট্রিক এনরোলমেন্ট প্রদানের জন্য অনলাইনে সাক্ষাৎকারের তারিখ ও সময় নিন। দূতাবাসে সাক্ষাতের দিন আপনার প্রদত্ত তথ্যাদি যাচাইয়ের সঠিক মর্মে নিশ্চিত হলে NID কার্ডের জন্য দূতাবাসের নির্ধারিত কাউন্টার ৩ কুয়েতি দিনার পরিশোধ সাপেক্ষে আপনার নিবন্ধন প্রক্রিয়া শুরু করা হবে। নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে পাঠানো হবে। পরবর্তীতে অনলাইন থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনার NID, যেটি সফট কপি, সংগ্রহ করতে পারবেন।
NID আবেদনের ক্ষেত্রে বর্তমান পাসপোর্ট এবং অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের মিল থাকতে হবে অবশ্যই, অন্যথায় সেই আবেদন গৃহীত হবে না। উল্লেখ্য যে যাদের ইতিমধ্যে NID আছে বাংলাদেশে কিন্তু সংশোধন প্রয়োজন, তারা অনলাইনে আবেদন করতে পারলেও দূতাবাস থেকে আপাতত কোনো কার্যক্রম গ্রহণ করা হবে না। ভবিষ্যতে এই ব্যাপারে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া গেলে তা অবহিত করা হবে বিজ্ঞপ্তির মাধ্যমে। আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করে দূতাবাস কর্তৃপক্ষ। এখানে মিথ্যে তথ্য প্রদান, একাধিকবার ভোটার নিবন্ধন, একাধিক জাতীয় পরিচয়পত্র গ্রহণ করা থেকে বিরত থাকারও আহ্বান জানানো হয়েছে। মানে যাদের NID card আছে তাদেরকে নতুন করে আবেদন না করার জন্য অনুরোধ করা হয়েছে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে। এই সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন।